সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বর্ণা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই তারাবাইং মাছের ভিডিওটি। এই সেই তারাবাইং মাছ যে আপনি 10,000 টাকার মাছ কিনে 5 লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা 10,000 টাকার তারাবাইং মাছ কিনে কিভাবে 5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন তা এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনারা আমার এই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনারা জানতে পারবেন যে অরিজিনাল তারাবাইং মাছের পোনা কিভাবে পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করে অল্প খরচে লাভবান হওয়া যায়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের অরিজিনাল তারাবাইং মাছের পোনা। এই অরিজিনাল তারাবাইং মাছের পোনা আপনি পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, যারা নতুন চাষি এবং পুরাতন চাষি, তারা অরিজিনাল তারাবাইং মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করবেন তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।